আছে হলো ছয়টা কাপ, ছয়টা পিস, কুরমা ডিব্বা। দেখালাম কালারটা কিন্তু জটিল কালার।
কালার
এটার ভিতরে বাউন্ন পিস এই একটা থাকবে, হলো টিউলিপ, টিউলিপ ফুল কয়, হ্যাঁ টিউলিপ ফুল কয়।
এ একটা ডিজাইন, টিউলিপ ফুল। আচ্ছা, আঙ্গুর পাতা, আঙ্গুর পাতা।
এটা হলো আঙ্গুর পাতা, আঙ্গুর পাতা হলো, হ্যাঁ।
আচ্ছা, তারপরে স্বর্ণকমল আর হুম ওয়াও,
এইটা হলো স্বর্ণকমল, অনেকটা এয়ার স্টাইল। এই যে আরেকটা ভাইরাল, এটা তো ভিডিও করতে করতে কথা এলেইছে মার্কেটে, এত ভাইরাল হইছে, তবুও লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, তবুও লাগে মানুষের।
ইনশাল্লাহ দিমু আমি। এই যে আরেকটা আছে,
ওহো, ফ্যান্টাস্টিক, চমৎকার।
এটাও কিন্তু বাউন্ন, কোনো যা দেখাইতেছি সব বাউন্ন।
আচ্ছা, চমৎকার।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে এটাও থাকবে নাকি?
এইটাও থাকবে বাউন্ন,
এটাও থাক থাকবো থাকবো।
থাকবো।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames Diptys Frames channel এবং ফেসবুক পেজ থেকে। তো আজকে কিন্তু আমরা বত্রিশ এবং বাউান্ন পিসের কিছু ডিনার সেটের কালেকশন দেখাবো। কোথায় আসলে পাবেন একটু লোকেশনটা আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে বাসনবাড়ি, দোকান নাম্বার পঁয়তাল্লিশ, New Super Market, দ্বিতীয় তলা, Uttar D block, new market, Dhaka বারোশো পাঁচ। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ সব কিছুই করা আছে। আপনারা কাইন্ডলি একটু হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট দিয়ে ভাইয়ার সাথে যোগাযোগ করবেন আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পারচেস করার জন্য। সো আজকের আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে কিন্তু আছে শপের ওনার রাসেল ভাই। রাসেল ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, সকলে আশা করি ভালো আছেন। সকলকে ভিডিও দেখার জন্য আসসালামু আলাইকুম। তো আজকে যেই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো সেটা আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখবেন ও শেয়ার করবেন বেশি বেশি।
হুম, অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ
তো আজকে হচ্ছে গিয়ে মানে কত পিস দেখ দেখবো ভাই? বাউান্ন আর বত্রিশ।
হ্যাঁ, বাউন্ন আর বত্রিশ। আচ্ছা, তার আগে তার আগে আমি দুই মিনিট এটা শেষ করি।
তার আগে আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা পাইরেক্সের।
এখানে আছে হলো বত্রিশ পিস, এটা হলো সম্পূর্ণ বাইরের বিদেশি, ঠিক আছে, পাইরেক্সের বিদেশি।
আচ্ছা আচ্ছা, পাইরেক্সের, এটা কি ইউএস?
হ্যাঁ, ইউএস হোম টেক্স টেস্ট, হ্যাঁ এটা এটা হলো বত্রিশ, এটা বাউন্ন, এটা চুয়ান্ন আছে আর বত্রিশ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কাউন্ট করে দেন ভাইয়া কি কি আছে।
এটা আছে হলো ছয়টা কাপ, ছয়টা পিস,
আচ্ছা, তারপরে
এইরকম পাবেন ছয়টা, তিন ছয় আঠারো
স্যুপ বাটি। আচ্ছা আচ্ছা,
পাবেন হলো ছয়টা প্লেট, ছয়টা হাফ প্লেট, পাঁচ ছয় তিরিশ।
প্লেট, ছয়টা হাফ প্লেট। আচ্ছা, তিরিশ, এই হচ্ছে আর আর দুইটা রাইস ডিশ।
আর এই একটা রাইস ডিশ
আচ্ছা, তিরিশ, একত্রিশ।
একত্রিশ। আর একটা পাবেন হলো তরকারি বাটি, এরকম তরকারি বাটি।
ওকে, একটা তরকারি বাটি।
হুম,
আচ্ছা, এই হচ্ছে বত্রিশ পিস। তো ভাইয়া এই বত্রিশ পিসের প্রাইস কত রাখছেন?
এটা হলো যারা আমার দোকান থেকে নিয়ে আসবে, এটা ওয়েটলি প্রোডাক্ট তো, মানে খুব ওয়েটলি প্রোডাক্ট।
হুম হুম,
এটা হলো দাম রাখবো হলো ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা বাইরে।
বত্রিশ পিস, বত্রিশ।
হ্যাঁ, আর চুয়ান্নটা প্রাইস পড়বে হলো এইটা নিয়ে দেখেন, আমি দেখাই। এটা এই এরকম বত্রিশ পিস, এটা হলো আকিজ দিয়ে বোঝাচ্ছি, বত্রিশের প্যাকেট আছে, এই যে বত্রিশ, এটা এরকমই ঠিক বত্রিশ থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এদিকে কোনো আমিষ টামিষ কোনো কিছু মিলাবো না।
আচ্ছা আচ্ছা
এটি হলো আড্ডি আর ইয়া বলে, আমি ডাইরেক্ট গরুর গোস্ত বিক্রি করতেছি আজকে, আপনারা রাগ করেন না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, মানে solid piece, solid piece.
ডাইরেক্ট গরুর গোস্ত solid Piece, এদিকে আমুচ চামচ মিলাবো না।
আচ্ছা আচ্ছা
এটা হলো ছয় হাজার আটশো টাকা, আর চুয়ান্ন পিসের যেটা আছে ওইটা হলো এগারো হাজার পাঁচশো টাকা দোকান থেকে এসে নিলে। এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে।
আচ্ছা,
আপনি একটু দেখান ভালো করে।
হ্যাঁ, আপনারা আমি একটু ঝুম করে দেখাচ্ছি, স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আপনি ভাইয়াদের ভাইয়াকে ফোন কল দিলে ভাইয়ারা চুয়ান্ন পিস আপনাদেরকে সুন্দর করে সাজায়া নামায়া দেখায় দিবে ভিডিও কল দিলে। হ্যাঁ, আচ্ছা, তো ভাইয়া বাউান্ন পিসের প্রাইসটা কত পড়ছে? এটার মধ্যে বাউান্ন পিস যদি হয়।
বাউন্ন না, এটা চুয়ান্ন হয়, চুয়ান্নটা হলো এগারো হাজার পাঁচশো টাকা যারা দোকান থেকে এসে নেবেন, আর পরিবহনের খরচটা আপনাদের। আমি মূলত আজকে দেখাবো হলো এই এই প্রোডাক্টটা।
আগে একটা কথা বলেন, অনেকদিন ধরে আপনার ভিডিও কিন্তু ভাই করতেছি, দেশের বাড়িটা কই?
হ্যাঁ, হুম, আমার দেশের বাড়ি হলো সিলেট হবিগঞ্জ।
ও মাই গড, ব্যারিস্টার সুমন ভাইয়ের মানে এলাকার লোক আর কি, তাই নাকি?
জি জি জি, সুমনের বাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে তো তারে বিশ্বাস করা অবশ্যই যায়, কারণ ব্যারিস্টার সুমন খুবই সতত সতত মানে সততার সহিত কাজ কর কাজ করছে।
সততার সহিত কাজ করতেছে, আর আমি ওই দেশের লোক, আমি ধন্য তার দেশে, আমার দেশে এরকম।
অবশ্যই তার মতো আর কি মন্ত্রী আমরা চাই সকল জেলায় জেলায় একজন করে থাকুক।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
তো এখন ক মানে কোন সেটগুলো দেখবো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই সেটটা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো রাসেল ভাই, আমরা যে পিসগুলো দেখবো একটা রিকোয়েস্ট থাকবে আমার, সেটা হচ্ছে যেহেতু আপনি সুমন ভাইয়ের এলাকার লোক, তাহলে আমরা আজকে হবিগঞ্জের ভাষা দিয়ে ভাষা দিয়ে শুনি আর কি সেটগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ঠিক আছে, তাহলে আপনি শোনেন, অনেকে নাও বুঝতে পারে এই ব্যাপারে, আপনার আমার ফোন দিয়েন। তো আজকে যেটা দেখাইমু, বিসমিল্লাহ, আজকে যেটা দেখাইমু এটা হইলো বেসিক বাউন্ন পিস বা, বুঝছেন নি?
হ্যাঁ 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 হ্যাঁ, ও বাবা, হ্যাঁ বুঝছি।
এইটা হইলো বেসিক বাউন্ন পিস, এখনো কোনো আমিষ টামিষ মিলাইতাম না, এটা মিলাইতাম না।
আচ্ছা,
এটারে হয় হইলো আড্ডি আর চর্বি।
হ্যাঁ আচ্ছা,
আমি ডাইরেক্ট গরুর গোস্ত বেচবো আজকে, তো কোনো কোন লাগে ডাইরেক্ট গরুর গোস্ত বেচতাম।
ও আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা এখন পিস শুনি।
হ্যাঁ, তো পিসটা দেখাই দিয়েছি।
আজকে সম্পূর্ণ ভিডিওতে ভাইয়া এই ভাষা চলবে।
হ্যাঁ অবশ্যই, এটা তো আমার দেশের মানুষ, আমি আমার দেখাইবো, তো এটা কোনো কথা হইলো না, এটা এটা কোনো ব্যাপার না।
ওকে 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 ভাই,
তা আজকে দেখাইবো হইলো ছয়টা এরকম চুপ বাটি থাকবো আপা, বাউন্ন পিসে।
এটা প্রথমে কত পিসে? বাউন্ন পিসে।
এটা হইলো বাউন্ন পিসের, ছয়টা থাকবো হইলো চুপ বাটু, দেখালন।
আচ্ছা রাখেন, একটা করে রাখেন। হ্যাঁ, নাইস।
এই হলো ছয়টা, সামনাসামনি দেখাই দিলাম।
এটা কোন কোম্পানির ভাই?
এটা হলো আরিয়ান হয়, আকিজ হয়।
আরি আকিজ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বাংলাদেশের যেমন কুক আর ইয়া সেভেন আপ, এই দুইটা যেমন বাই বাই কোম্পানি, কিন্তু আলাদা আলাদা পিটাপিটি, মানে এরা হলো হিট বাংলাদেশের, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক এরকমই আরিয়ানও একই, আকিজের তো কম না, আকিজও আরিয়ানের তো কম না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে
এটাও সিরামিকের। তো দেখাই দিলাম আমি আজকে বারো বাউন্নটা দেখাই দিতেছি ইনশাল্লাহ।
ওকে। এই যে ছয় পিস থাকবে সিরিয়াল বাটি।
হ্যাঁ হ্যাঁ না না, এটা হলো স্যুপ বাটি, স্যুপ বাটি, স্যুপ বাটি।
আচ্ছা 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 আচ্ছা।
এরকম থাকবো হইলো একটা টিপট।
টিপট
দেখালন টিপটটা দেখালন। আপনি কিন্তু কোনো আমুজ তামুজ মিলাইতাম না, এইটা মিলাইতাম না, সলিড মিলাইমু, ডাইরেক্ট গরুর গোস্ত বেচমু।
না, বারবার এটা আমরা না, সলিড সলিড।
এটা হলো আড্ডি উড্ডি দিতাম না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই গেল একটা। আয় নৌকা বাউন্ন পিসে কিতা কিতা থাকতেছে দেখালন।
বাউান্ন পিস আর কি কি থাকছে?
এটা হলো কুরমা ডিশ, আমরা সিলেটি মানুষ, কুরমা ডিশ বা দেখালন।
এই যে কোরমা ডিশ,
কালারটা কিন্তু জটিল কালার।
কালার আর ডিজাইনটা
আইসকু দেয়া দেখাইলাম সিলেটি মা তা পারতাম না কেন, এটা কিতা কইলেন। তারপর থাকবো হইলো,
আগে বললে তো অনেক ভালো হইতো। আমরা সব কিছু ইনশাল্লাহ পরবর্তীতে এ ভাইয়ার এই ভাষায় আমার দর্শকরাও শুনতে যাবে, আমার যতটুকু মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে গেল হইলো দশটা সিরিয়াল খাড়ি বাটি থাকবো এই কালারে, সুন্দর সুন্দর এই কালারের তো দশটা সিরিয়াল খাড়ি বাটি থাকবো।
আচ্ছা আচ্ছা, এবার কি থাকছে? আচ্ছা আচ্ছা, এটা থাকবে ছয়টা, আর এখানে
এটা থাকবো ছয়টা, এইখানে মিডিয়াম আর বড় মিলে থাকবো হইলো আরো সাইডটা দেখাই আমি দেখাইলাম।
চারটা। আচ্ছা, মিডিয়াম দুইটা আর হচ্ছে দুইটা, এই বড় সাইজের দুইটা।
এই যে এই সাইজের থাকবো আর এই সাইজের আর এই সাইজের, এই যে দেখালাম বড় সাইজের দুইটা,
আচ্ছা, এখানে চারটা আর ওখানে ছয়টা।
ছয়টা, টোটাল দশটা।
ওকে, টোটাল দশটা। আর আচ্ছা, বাউন্ন পিস দেখাচ্ছে, কিন্তু আপনারা একটু বুঝে বুঝে নিয়েন।
এই বাউন্ন পিসের দেখাই দিতেছি আমি আজকে। একটা মিল পট, একটা থাকবো হইলো সুগার পট থাকবো, লবণদানিও কয় আর কি।
আচ্ছা আচ্ছা, সুগার পট। আচ্ছা আচ্ছা, টিপট আমরা আগেই, হ্যাঁ টিপট আমরা আগেই দেখাইছি, এখন প্লেট প্লেট দেখান ভাই।
হ্যাঁ ওকে দেখাই হইলো খাপ পিরিচ, সিরিয়াল না দেখাইলে তো আপা বুঝলা যাবেন গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে কাপ পিরিচ দেখাইলাম, কালার কিন্তু সুন্দর, এটা কিন্তু নতুন আইছে, মার্কেটও নতুন আইছে বা অ্যাভেলেবেল পাই যাবে।
ওকে, কাপ পিস, ওয়াও। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
গেল কাপ পিরিচ ছয়টা ছয়টা বারোটা পাইলাইছেন মনে হয়, ছয়টা বাতের প্লেট, এরকম সাইজের ছয়টা বাতের প্লেট থাকবো।
বারোটা। হ্যাঁ পাইলেছি, ছয়টা থাকবো।
হ্যাঁ থাকবো।
আচ্ছা, আমি একটু শিখতেছি ভাইয়ার সাথে সাথে। আর কি থাকবো ভাই?
আর থাকবো হইলো
হাফ প্লেট নি?
বিরিয়ানি খাই ভাই নানি, বিরিয়ানির লেগা ছয়টা, মেহমানের লেগা ছয়টা নাস্তা প্লেট
আরে ঈদ সামনে, ঈদ তো সামনে, অবশ্যই তো বিরিয়ানি খাওয়া লাগবে। তাহলে এটা ছয়টা বিরিয়ানি প্লেট আর হচ্ছে হাফ প্লেট ছয়টা।
ছয়টা, জি বারোটা, বাহান্ন একদম কয়রা কটা কইনা দিব।
ওকে ডান, বারোটা।
আজকে চামচ মিলাইতাম না, যা করে আল্লাহ, কেউ মিলাইতাম না। আমার প্রোডাক্ট যাক না যাক, মানুষের লগে না, মানুষের না আনুক না আনুক, সলিড গুস্ত বেচমু, এখন আড্ডি বেচতাম না, আগেই কয়ে দিই।
কুস্তা মিলতো না, কুস্তা মিলতো না, সলিড গোস্ত মিলবো। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা থাকবো দুইটা, কেউ এটার দেয় হলো রোস্ট, এটার দেয় হলো রাইস।
আচ্ছা, এটা কিন্তু ষোলো ইঞ্চ, এই যে রাইস ডিশ।
হ্যাঁ আপাই ভিডিও করতে করতে সবই বুঝতে লাইছে।
হ্যাঁ, রাইস ডিশ ষোলো ইঞ্চ।
হ্যাঁ
এই যে আরেকটা পাবেন আপনারা রাইস ডিশ, এটা কত ইঞ্চ জানি?
এটা হইলো, এটা পনেরো ইঞ্চি।
হ্যাঁ, পনেরো ইঞ্চির মতো আসবে।
হ্যাঁ ওকে, আসন্ন হয়ে গেছে গা আপনাদের।
ওকে ডান। এই যে বাউান্ন পিসের ভাতের প্লেট দেখাইছেন নি?
হ্যাঁ দেখাইছি, এই যে তো দেখাইছি এই যে ওখানে আছে।
আমিও হালকা পাতলা শিখে নিচ্ছি। তো এই হচ্ছে টোটাল বাউান্ন পিস ভাইয়া কিন্তু দেখিয়ে দিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে বাউন্ন ডাইরেক্ট গরুর গোস্ত।
এই যে ডাইরেক্ট হচ্ছে গরুর গোস্ত, যেহেতু সামনে আমাদের পবিত্র ঈদুল আজহা, তো আমাদের কিন্তু প্রচুর খাওয়া দাওয়া লাগবে, মেহমানদের সামনে পরিবেশন করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ জি হুম
তো পরিবেশনের জন্য কি লাগবে? সুন্দর সুন্দর কিছু ডিনার সেট লাগবে।
হ্যাঁ,
তো ভাইয়া এটা এটার এটার মতো বাউান্ন পিস আর কোনটা কোনটা থাকছে?
এটার ভিতরে বাউন্ন পিস এই একটা থাকবো, হলো টিউলিপ, টিউলিপ ফুল কয়, হ্যাঁ টিউলিপ ফুল কয়।
এ একটা ডিজাইন, টিউলিপ ফুল, আচ্ছা, আঙ্গুর পাতা, আঙ্গুর পাতা, আচ্ছা, তারপরে স্বর্ণকমল, আর হুম ওয়াও,
এটা হলো আঙ্গুর পাতা, আঙ্গুর পাতা হলো। হ্যাঁ, এইটা হলো স্বর্ণকমল, অনেকটা এয়ার স্টাইল। এই যে আরেকটা ভাইরাল, এটা তো ভিডিও করতে করতে কথা এলাইছে মার্কেটে, এত ভাইরাল হইছে, তবুও তো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, তবুও লাগে মানুষের।
ইনশাল্লাহ দিমু আমি। এই যে আরেকটা আছে,
ওহো ফ্যান্টাস্টিক, চমৎকার, আচ্ছা চমৎকার।
এটাও কিন্তু বাউন্ন, অন্য যা দেখাইতেছি সব বাউন্ন। হ্যাঁ,
আচ্ছা তারপরে এই যে এটাও থাকবে নাকি?
এইটাও থাকবে বাউন্ন,
এটাও থাক থাকবো থাকবো, এটাও থাকবো বাহান্ন পিস।
থাকবো থাকবো বাউন্ন পিস।
আচ্ছা এটাও থাকবো নি,
এটাও থাকবো, মানে হান্ড্রেড পার্সেন্ট থাকবো বাউন্ন পিস।
এটাও থাকবো বাহান্ন পিস।
যে এই কুরবান কুরবা কুরবানির যে কটা আছে বাউন্ন, আর সাত আটটা আরো কালার আছে।
আচ্ছা তাহলে কতলা হইলো, কতলা হইলো সেটা বলেন আগে।
আর কতলা হইছে এটা তো এখনো দেখাই লাইছি, সাত আটটা কালার দেখাই লাইছি কালার।
আচ্ছা আমি একটু দেখাই নাকি?
হুম, দেখাইলাম
এই যে একটা, এই একটা, একটা কয় না একটা কয়, কোনটা বলেন?
এই একটা। হ্যাঁ, এটা এক, ইগা একটা, ইগা একটা, হ্যাঁ এটা একটা থাকবো,
ইগো একটা, ইগো একটা থাকবো, এটা একটা থাকবো, এটা একটা থাকবো, এটা একটা থাকবো বাহান্ন পিস, এটা একটা থাকবো বাহান্ন।
এটা একটা থাকবো। হয় জি হয়, জি হয়। এই যে কুরমা ডিশ বলতে এই বাউন্ন, সব সময় মনে রাখবেন। আমি যদি সেটটা দুইটা সাজাইতাম বাউন্ন, তো একশো ষাটটা হইলো না। মনে হয় ভাই এই মাথাতে ওই মাথা পর্যন্ত, আরে এই মাথাতে ওই মাথা কিতা কিতা দেখাইলাইছো তোমরা? তোমরা না দেখে আন্দাজি ভাই ফাল লয় করে, হ্যাঁ ফাল লয়ও না, আগে দেখো বুঝো, ভিডিও আগে উনো। এখন হইলো ডাইরেক্ট গরুর গোস্ত বেচতেছে, এখন কোনো চর্বি নাই।
খেলার মাঠে আসো নাকি?
এই যে স্বামী সুমি ইটা দিতাম না, আমি রাসেল এটা দিতাম না, কিনো আর না কিনো।
খেলার মাঠে আসো। ওকে, আচ্ছা এটা একটা থাকবো বাহান্ন পিসের, এটা একটা থাকবো।
এটা একটা কালার থাকবো বাউন্ন পিসের, হ্যাঁ বাউন্ন পিসের।
আমার দর্শকরা যারা আছেন না সবাই জানেন আমি এই ভাষায় অভ্যস্ত না, আমি অ্যাকচুয়ালি সিলেটি না, কিন্তু ভাইয়ার ভাষা শুনে আমিও সাথে সাথে একটু তাল মিলাচ্ছি, কেউ কিছু মনে করবেন না।
হ্যাঁ হ্যাঁ না এটাও থাকবো, হ্যাঁ হ্যাঁ বাউন্ন পিস থাকবো।
আচ্ছা এটাও একটা, এটাও থাকবো বাহান্ন পিস। প্রাইস কত দিচ্ছেন?
আরো তিন চারটা কালার আছে। প্রিয় আপাও ভাইয়েরা, আমার দেশি ভাইয়েরা, সিলেটে যারা দেখেন, বিদেশে তো অনেক ভাই।
আরও তিন চারটা।
আমার গতকাল তো একটা লোকে একটা আপায় এটা হচ্ছে টাকা দিলাইছে সব মাল ফাটাও তুমি।
হুম
আলহামদুলিল্লাহ, আমি দেখে অবাক যে ঘটনা কি, তারপর তোমার তোমার কথাবার্তা আলহামদুলিল্লাহ ভালো আছে। তাও আপনার তাও আপনার চ্যানেলে সত্যি কথা বললাম, আপনার চ্যানেলে এরকম লোক পাইছি আমি, আমি আল্লাহ টাকা ফাটাই দিলে আল্লাহ বাঁচাইছে।
এখন তো আরো আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
যদি কোনো আকবার বাটপারের কাছে পড়তো তো আল্লাহ মালিক।
হ্যাঁ
ওই যে প্রিমিয়ার ব্যাংকের লগে কিন্তু আমার দোকানটা একটু দেখাইলো।
আচ্ছা, ওই যে হচ্ছে আপনার এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের পাশে হচ্ছে প্রিমিয়াম ব্যাংক, তার অপোজিটেই কিন্তু ভাইয়ার দোকানটা, বাসন বাড়ি।
হ্যাঁ জি ভাই, বাসন বাড়ি, ও বাসন বাড়ি আছে
আচ্ছা, এখন আপনারা যারা আছেন বিদেশে, বিদেশে কিন্তু আমরা জানি অর্ধেক লোকের বেশি লোকই কিন্তু সিলেটি।
সিলেটি, সিলেটি।
হুম, লন্ডন বলে বাংলাদেশের দ্বিতীয় লন্ডন।
হ্যাঁ হ্যাঁ জি
তা আমরা কিন্তু হবিগঞ্জের লোক, আমাদের একেবারে খুব প্রিয় সুমন ভাই, ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকার লোক পেয়ে গেছি।
সুমন ভাই, হ্যাঁ হ্যাঁ
এতদিন তো জানতামই না, নাহলে তো আমি সব ব্লগেই ভাইয়াকে বলতাম সুমন ভাইয়ের ভাষায় কথা বলেন ভাই।
অবশ্যই নেক্সট টাইমে তো কইমু, যদি আমার ভিউয়ার দেখতে হইব, এটা ভিউ কতখান হইছে আমার বুঝতে হইব
আচ্ছা ভাইয়া, ভাই আপনার তো ফ্যান বেস বাইরে যাবে একদম ইয়া সিলেটের।
ইনশাল্লাহ। আমি আমি মিথ্যা কথা কই না, আমি ওখানে মিথ্যা কথা কই লাগা বইতাম না। আমি লাগলে মাল তো রাখবো আমার দোকানও, বেচতাম না, কিন্তু মিথ্যা কথা কই মানুষের লগে ব্যবসা করতাম না। আল্লাহ জানি এটা না।
না, আমাদের আমাদের সুমন ভাইও মিথ্যা কথা বলে না, সলিড লোক।
হ্যাঁ না না, উনি তো সলিড মানুষ। আমরা হবিগঞ্জের মানুষই বলতে পানির মতো। ওখান থেকে বাইরে গেছে সব অর্থমন্ত্রী, সব অর্থমন্ত্রী বাইরে।
হুম হুম
যেমন আছে হলো কিবরিয়া সাহেব, যাক আরো অনেক কিছু আছে। আল্লাহ আল্লাহ।
ওকে, আমরা ওগুলোর নাম না বলি। এখন বলেন এর দাম কত, কিরকম কি প্রাইস বলেন।
এইটা এইটা হইলো ছয় হাজার আটশো টাকা ডাইরেক্ট গরুর গুস্ত।
বাউান্ন পিস
কখনো কিন্তু আমিষ তামিষ কুস্তা দিতাম না আমি।
ছয় হাজার আটশো টাকা, বাউান্ন পিস ছয় হাজার আটশো টাকা বাউান্ন পিস।
ছয় হাজার আটশো টাকা বাউন্ন পিস। ডেলিভারি চার্জ কিন্তু তোমরা বা আমি দিতাম না।
না, ডেলিভারি চার্জ হচ্ছে আপনাদের, কারণ একটা একটা ডিনার সেটে কিন্তু খুবই ভালোই একটা ইয়ে আসে, কস্ট আসে।
ওজন আছে চব্বিশ ছাব্বিশ থেকে তিরিশ কেজি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, তো প্রথম কেজি হচ্ছে একশো বিশ টাকা করে মনে হয়, তারপর মানে দশ বিশ করে বাড়ে।
হ্যাঁ, তারপর বিশ টাকা করে হয়। হ্যাঁ, তারপর অহনও কথা আছে, তোমরা যে ওই যে টেকা ফাটাও না, ওখান থেকে আবার দশ টাকা করে বিশ টাকা করে হাজারে কাটে। তোমরা তো পাঁচশো টাকা বই থাকো, মনে করো যে পুরাটাই লাভ।
হুম
না না, এত লাভ নাই ভাই, এত লাভ না।
হুম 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 তাহলে আমরা বাউান্ন পিস পাচ্ছি ছয় হাজার আটশো টাকা, আর বত্রিশ পিস যেটা পাইরেক্সের দেখালাম সেটা
হ্যাঁ জি, পাইরেক্সের এটা হইলো ছয় হাজার আটশো টাকা বত্রিশ পিস। হ্যাঁ হ্যাঁ, আর
বত্রিশ পিসই, আর আর বাউান্ন আর চুয়ান্ন পিসে
চুয়ান্ন পিসটা হইলো এগারো হাজার পাঁচশো টাকা। আইসা নিতে হইব আমার দোকান থেকে।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এখন অনেকে বলতে পারে বাউান্ন পিস ভাইয়া দিলেন ছয় হাজার আটশো, ওখানে বত্রিশ পিস কেন ছয় হাজার আটশো?
এটা হইলো বিদেশি। আল্লাহ মা কথা কিতা কইতাম আমি, এটা হইলো বিদেশি। এখনো তো সবই ছয় হাজার আটশো টাকা দামের জিনিস বেচতাম না।
আচ্ছা, এটা বোঝানোর জন্য, কারণ অনেকের কোয়েশ্চেন থাকতে পারে ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এইটার ভিতরে আছে পাইরেক্স আছে, বাংলাদেশি আছে একটা, এই যে দেখাইলাই আমি।
আচ্ছা, ওগুলোর আবার প্রাইস কম নাকি?
একই দাম তিন হাজার পাঁচশো। আমার তো আগের থেকেই রেট তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো নিলেও আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন।
এই যে এইটার ভিতরে সাবান দশ দশটা আছে, আগে দেখা দেখাইলো।
পঁয়ত্রিশশো টাকা।
এই যে নাসির কোম্পানির বত্রিশ পিস, বত্রিশ বত্রিশ শুধু বত্রিশ হবে আমার কাছে, পঁয়ত্রিশশো টাকা।
এগুলোও কি মানে বত্রিশ? এগুলো বত্রিশ আর চুয়ান্ন, শুধু বত্রিশ হবে, পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, কেউ যদি ছয় পিস নিতে চায় ভাই, এরকম প্লেট কি হবে?
না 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 না, ওগুলা বাইঙ্গা বেচন যাবো না, কারণ বাইঙ্গা বেচলে সমস্যা আমার।
ছয় পিসের হয়। আচ্ছা, ভাইঙ্গা আবার ওই ভাষায় গেছেন কেন আবার?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার বাইঙ্গা বেচলে
ভাষা আপনি যেটা বলতেছেন সেটাই থাকবে।
আচ্ছা ঠিক আছে।
ওকে ডান। আমরা তাহলে আজকে দেখে নিলাম বত্রিশ, চুয়ান্ন, বাউান্ন।
হ্যাঁ, বত্রিশের ভিতরে এটা হইব, কিন্তু বত্রিশের ভিতরে এটা হইব যে যে কালার দেখাইছি তখন থেকে আমার আগের ভিডিও তো করছি তিন হাজার পাঁচশো টাকাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস একটু বলে দেন। বত্রিশ পিসে তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকাই।
আচ্ছা, এগুলোর মধ্যে যারা বত্রিশ পিস নিবেন, এই যে একটা, দুইটা, তিনটা, এখানে চারটা, তারপরে এই যে পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা ডিজাইন, হ্যাঁ, তাহলে তিন হাজার আটশো বত্রিশ পিস, বাউন্ন পিস পড়ছে ছয় হাজার আটশো টাকা।
হ্যাঁ হুম তিন হাজার আটশো টাকাই। হুম
পাইরেক্স পড়ছে পড়ছে হচ্ছে আপনার ইউএসএ হোম, এটা হচ্ছে গিয়ে বত্রিশ পিস পড়ছে ছয় হাজার আটশো, আর চুয়ান্ন পিস পড়ছে এগারো হাজার এগারো হাজার পাঁচশো টাকা।
আটশো টাকা, এগারো হাজার এগারো হাজার হ্যাঁ এগারো হাজার পাঁচশো। হুম
ওকে, ঠিক আছে। তো বাউন্ন তো কি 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 থাকছে মানে ছিল সেটা কিন্তু আমরা দেখালাম।
হ্যাঁ
এখন বত্রিশ, এগুলোর মধ্যে যারা তিন হাজার আটশো টাকা দিয়ে যারা সরি তিন হাজার পাঁচশো টাকা দিয়ে যারা বত্রিশ পিস নেবেন, সেগুলোর মধ্যে কি কি থাকছে ভাইয়া একটু শর্টকাটে একটু দেখায় দেন।
পাঁচশো, তিন হাজার পাঁচশো টাকা। এই যে এই এটা থাকবো ছয়টা, হয় নাস্তার প্লেট থাকবো ছয়টা, এটা কিন্তু বিরিয়ানি প্লেট, নাস্তার প্লেট ছয়টা, ছয় দোকানে বারো।
এটা থাকবো ছয়টা, তারপরে আচ্ছা ছয়টা, ওকে বারো, তারপরে কিটা থাকবো
হ্যাঁ তারপর থাকবো হইলো এটা ছয়টা, তিন ছয় আঠারো।
ওইলো নি ছয়টা, তিন ছয় আঠারো, আচ্ছা
হ্যাঁ চার ছয় চব্বিশ, ছয়টা তিরিশ।
ছয়টা পিরিচ, কাপ কাপ ছয়টা, হুম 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 তিরিশ, আর দুইটা বাকি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ছয়টা কাপ, পাঁচ ছয় তিরিশ হয়ে গেছে গা, দেখা লাইছেন মনে হয়। আচ্ছা খারাও, আমি আর দুইটা বাকি নেই। ও দেখো এই যাইছে, এই যাইছে একটা তরকারি বাটি, এটা কিন্তু বড় আছে, আমার হাত কিন্তু বড়, মানুষটা কিন্তু ছোটখাটো না।
একত্রিশ, হ্যাঁ একটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, না না উনি বিশাল বড়, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এই যে একটা থাকবো হইলো এরকম রাইস ডিশ রোল যে যেমনি মন তাই ইউজ করে লাউ ওয়াশ করে হয় হয় হয়।
তারপরে রাইস ডিশ, এই হচ্ছে বত্রিশ, এই হচ্ছে বত্রিশ পিস।
একদিনের মতো মেলা মাইনে তো খাইছো আজীবন ওকে খাইলাও চিনির প্লেটে কয়, আমরা দেশে চিনির প্লেট কয় বেশিরভাগ ইতারে। হ্যাঁ
আচ্ছা, এই হচ্ছে বত্রিশ পিস আপনারা এই সিরামিক আইটেমগুলোতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর বাউন্ন পিসও ভেঙে বলে দিয়েছে।
হ্যাঁ
আর হচ্ছে কথা হচ্ছে এখানে বত্রিশ পিস ভেঙে বলে দেওয়া হয়েছে, কিন্তু চুয়ান্ন পিসটা আপনারা একটু হোয়াটসঅ্যাপে এই মধ্যে ভিডিও কল দিলে ভাইয়ারা কিন্তু ফুল দেখিয়ে দিবে, রাইট ভাইয়া?
তিনটা কালার। হুম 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 জি জি জি।
এছাড়া আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, দোকানটা দেখবেন, ভাইয়াকে দেখবেন।
সবচেয়ে বড় কথা হইলো ডিনার সেটে কিতা দিতাছে, গরুর গোস্ত না তেল দিতাছে না এরকম চর্বি দিতাছে না আড্ডি দিতাছে, আগে বুঝা লইবে। এটা হইলো বেসিক পিস দেখাইছি আমি, সলিড পিস, কখনো কোনো ভেজাল নাই, আজকে কোনো ভেজাল দিতাম না, এইটা চামিচ দিতাম না।
না, এগুলো সলিড সলিড সলিড, একেবারে সলিড পিস, এখানে কোনো হুম ভেজাল নাই, না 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 কোনো ভেজাল না। হুম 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 ওকে ওকে ওকে, ঠিক আছে ভাইয়া। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন বলেন ডেলিভারি প্রসেসিংটা বলে দেন একটু।
যদি আমারে পাঁচশো টাকা দিবে, বেশি দাম লাগতো না, আগে বালা কইরা দিকে আমার খাটটা।
হুম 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 হুম
আমার এই খাটটা দেখা দুটোটা বিকাশ নাম্বার, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা,
বর্তমানে আদাইমা বাদাইমা প্যাকেজ এই ডিনারের ব্যবসায় যত ফালতু লোক আছে মাইন্ডসেটে হেলই লাই, কিতা করে না করে বুঝি না।
ভরে গেছে। হুম
তা তোমরা এই নাম্বারে আমার পেজ দেখবাই, আমার দোকান দেখবাই, তারপর পাঁচশো টাকা দিবাই যে কালারটা পছন্দ হয়।
হুম অবশ্যই ভিডিও কল কল দিবেন।
হ্যাঁ যে কালারটা দেখাইবাই তা নাও জেলা পর্যায়ে নিলে যদি সব পাইঙ্গা যায় বাউান্ন, সবটি আমার ব্যাগ পাঠাই দিব, চিন্তার কোনো কারণ নাই, আমি পাঠাই দিব, এটা কোনো ভুল নাই।
হুম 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 এটা কি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুক পাঁচশো টাকা অ্যাডভান্স?
থানা পর্যায়ে, জেলা পর্যায়ে বাউন্নটা পাঠাইলে সাতশো টাকা আইব, সাতশো টাকা।
বাউন্নটা সাতশো টাকা আর
আর হোম ডেলিভারিতে নিলে এগারোশো টাকা আইব, এগারোশো টাকা আইব।
এগারোশো টাকা।
আপনার বাসায় নিয়ে পৌঁছাই দিব।
আচ্ছা,
এই টাকাটা কিন্তু তোমরা দিবা হইলো ডেলিভারি ওয়ালারে দিবা।
ডেলিভারি চার্জ, হ্যাঁ ডেলিভারি চার্জ।
হ্যাঁ
আপনারা প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাদ বাকি টাকাটা ভাইয়াকে পেমেন্ট করে দিবেন।
হ্যাঁ, পেমেন্ট করে দিবেন। ওই ডেলিভারি ওয়ালা লই লইব যে টাকা দাও, মাল লেখছো টাকা দাও।
ওকে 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 ওকে, ঠিক আছে। আচ্ছা আরেকটা কথা হয়, বাসন বাড়িতে বাসন থাকবে না তা তো হয় না।
না, এই যে বাসন নিয়ে এসেছি সেভেন পিসের কিয়াম সেট, ঠিক আছে?
হ্যাঁ বাসন। আচ্ছা, এটা হচ্ছে সিরামিক কোটেড, সিরামিক কোটেড, এই যে সিরামিক কোটেড, এগুলো কিন্তু খুবই।
এগুলা সেভেন পিসের কিয়াম সেট সিরামিক। হ্যাঁ হ্যাঁ, লেখাই আছে, সব লেখাই আছে। তিন হাজার চারশো, তিন হাজার চারশো। বহুত ভিডিও দেখছেন আর বহুত ভিডিও বানাইছেন, আপনারা জানেন তো, আপনারা দেখছেন
আচ্ছা, এটা হচ্ছে আপনার তিনটা ঢাকনা, চারটা হচ্ছে ডিশ।
সেভেন পিস। হুম,
এটা হচ্ছে মাত্র চৌত্রিশশো টাকা। এটার কালার হয় হচ্ছে চারটা কালার হয়, এই যে দেখেন চারটা কালার অ্যাভেলেবেল আছে আপনার কাছে।
হ্যাঁ, এই যে স্ক্রিনটা দেওয়া মনে হয় না, এই যে চারটা কালার হয়। হ্যাঁ, যার যে কালার হলে অ্যাভেলেবেল আছে, আছে আছে।
ওকে, ঠিক আছে, মাত্র চৌত্রিশশো টাকা।
হ্যাঁ,
ভাই এটা আবার হাতে হাতে কি?
এটা হইলো মানে একজন দেখেন আল্লাহ না কখনো হইলো এটা যারা নিবেন পছন্দ হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই। হুম, আচ্ছা আচ্ছা,
অনেকে আমরা সিলেটি মানুষ তো মনে করেন ভালোবাসার শেষ নাই, এটা দেখলেই খাই লাগবো।
হুম হুম
আমরা সিলেটি মানুষের সবসময় মন বড় থাকে আল্লাহর রহমতে, এরা টাকা দিয়ে দেখায় না, যার ভাল লাগে ডেলিভারি চার্জ সহ আপনার বাসায় পৌঁছাই যাইব, মাত্র ছয় হাজার টাকা দিবাই বা।
হুম হুম, ছয় হাজার টাকা।
এটা কিন্তু গুলশান মনে হয় নিচে বারো তেরো হাজার টাকার নিচে মনে হয় না পাই ভাই।
না না না, এগুলা কিন্তু রেডিয়াম রাতে কিন্তু জ্বলবে এগুলো, হ্যাঁ এগুলো কিন্তু রাতে জ্বলবে, এগুলো রাতে জ্বল জ্বলবে, ঠিক আছে।
এটা হলো আদিয়া আদিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে প্রাইস হচ্ছে ছয় হাজার,
ছয় হাজার টাকা দিলে হইব আমারে।
ছয় হাজার টাকা দিলে ডেলিভারি চার্জ।
একবারে ডেলিভারি, একবারে ডেলিভারি চার্জ আপনার বাসায় পৌঁছাই যাবো গা।
ওকে, আয়াতুল কুরসি দেখতে পারতেছি, হ্যাঁ খুবই চমৎকার, খুবই ফ্যান্টাস্টিক।
হ্যাঁ
আর আয়াতুল কুরসি প্রত্যেকটা ঘরে থাকাই উচিত, আর আমরা নিজেরাও পড়ে থাকি এটা সারাদিন, আর রহমত থাকে আমাদের উপর।
জি। আমি কিতা কইলাম, আমার সিলেটির বাইরের মন বালা, এটা হইলো আছে আমার কাছে তিন পিস, একটা একটা করে রেখে দিতেছি।
ভাই শুধু সিলেটের মানুষ বললেই হবে না, বাংলা আমার কাছে মনে হয় যা সবারই মন ভালো, কিছু কিছু মানুষের হইতে পারে, সব দেশেই খারাপ ভালো আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা ঠিক।
ইনশাল্লাহ আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। তবে এইটা হইলো আপনার বাসায় পৌঁছাই যাইবো গা, মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা, একদম সব সহ আপনার বাসায় পৌঁছে যাবো গা,
হুম, কত ভাই প্রাইস? আটত্রিশশো টাকা ডেলিভারি চার্জ সহ। আচ্ছা, আটত্রিশশো টাকা, স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওয়াও, চমৎকার, পাতার মধ্যে আয়াতুল কুরসি, খুবই চমৎকার। ভাই এটার প্রাইস কত?
আটত্রিশশো টাকায় দিতে একদম আপনার বাসায় বাসায় পৌঁছে যাবো গা।
আটত্রিশশো টাকায় ডেলিভারি চার্জ সহ।
এটা তো বেচেন না, এটা হলো আদিয়া নিতেছি, আল্লাহ মাফ করুক, এটা আর বেহরফ কেউ বেচে নাকি, এটা হলো আদিয়া নিতেছি আমি।
যে আচ্ছা হাদিয়া, আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আটত্রিশশো টাকা ডেলিভারি চার্জ সহ, একেবারে মানে কিছু টাকা বুকিং দেওয়া লাগবে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা দিলে হইব আমার, বাদ বাকি টাকা আপনার ওই ডেলিভারি ম্যানের কাছে পৌঁছায় গেলে টাকাটা দিয়ে দিলে।
ওকে, আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা জি।
তো আমরা কিন্তু এতক্ষণ দেখলাম বাউন্ন পিস, তারপর দেখলাম বত্রিশ পিস, তারপর দেখলাম চুয়ান্ন পিস। এখানে পাইরেক্সের যেগুলো আপনারা দেখতেছেন, হ্যাঁ এগুলো কিন্তু কয়েকটা কালারই আছে, ভাইয়াকে ভিডিও কল দিলে ভাইয়া দেখিয়ে দিবে। আর এখানেও তো অনেকগুলো ডিজাইন দেখিয়েছি, আর এখানে দেখিয়েছি সেভেন পিসের একটা, যেটা থাকবে মাত্র চৌত্রিশশো টাকা। আর যেই সিনারিগুলো দেখিয়েছি সেগুলো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন বাসন বাড়িতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।